আপনার বাচ্চার উচ্চতা কি বয়স অনুযায়ী কম মনে হচ্ছে, বা আপনার বাচ্চার উচ্চতা কি অন্য বাচ্চা থেকে খাটো মনে হচ্ছে? আমি Dr. Mazharul Huq Tanim, hormone বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্ট। আজকে আমি কথা বলবো বাচ্চাদের উচ্চতা বাড়ার পিছনে বা উচ্চতা কম থাকার পিছনে হরমোনের কারণ। আপনার বাচ্চা যদি গ্রোথ হরমোনের ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনার বাচ্চা অন্য বাচ্চা থেকে বয়স অনুযায়ী খাটো হতে পারে। যেমন আমরা জানি মেসির কিন্তু গ্রোথ হরমোনের ঘাটতি ছিল এবং তাকে কিন্তু গ্রোথ হরমোন রিপ্লেসমেন্ট বা এটা বাইরে থেকে দেয়া হয়েছে। এছাড়াও আপনার বাচ্চা যদি থাইরয়েড হরমোনের তারতম্য থাকে, যেমন হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা অন্য বাচ্চা থেকে খাটো হতে পারে। এছাড়াও আপনার বাচ্চা যদি ভিটামিন ডি ঘাটতি থাকে, সেই ভিটামিন ডিও কিন্তু উচ্চতা না বাড়ার পিছনে একটি কারণ। এছাড়াও আপনার বাচ্চা যদি খাবার দাবার কম খায়, প্রোটিন জাতীয় খাবার কম খায় বা এক্সারসাইজ কম করে, সেটাও কিন্তু তার গ্রোথে বাধা দিতে পারে। এছাড়াও এখানে ফ্যামিলিয়াল একটি ব্যাপার এবং জেনেটিক একটি ব্যাপার আছে। আপনার পরিবারের বাবা মার হাইটটা কেমন আছে সেটাও কিন্তু বাচ্চার হাইটের উপর একটি প্রভাব ফেলে থাকে। সেই ক্ষেত্রে আপনার বাচ্চার হাইট যদি বয়স অনুযায়ী কম হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যথাসময়ে বা গ্রোথ প্লেট যদি বন্ধ হয়ে যাওয়ার আগেই আপনি হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন এবং হরমোন বিশেষজ্ঞের আন্ডারে থেকে চিকিৎসা নিতে পারেন, তাহলে কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়তে পারে। তাই কারো বাচ্চার উচ্চতা যদি বয়স অনুযায়ী কম মনে হয় বা অন্য বাচ্চা থেকে বা পারিপার্শ্বিকভাবে কম মনে হয়, আপনারা হচ্ছে বয়স থাকতে থাকতে ইউজুয়ালি হচ্ছে আপনার চোদ্দো থেকে হচ্ছে আঠারো বছরের মধ্যে গ্রোথ প্লেট ক্লোজ হয়ে যায়। এই সময় আগেই আপনি একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিন। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।